নমস্কার, রমা স্টাইল কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো দারুণ স্বাদের একটা কারি পকোড়া recipe. তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখে কতটা লোভনীয় লাগছে। এটা যেরকম গরমে ভালো লাগে সেরকম শীতে কিংবা হট সিজনে কিন্তু এটা ভালো লাগে। তো কীভাবে আমি বানাচ্ছি সেটা তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। আমি কারি পকোড়া বানানোর জন্য এখানে আমি দু থেকে আড়াই চামচ মতো নিয়েছি বেসন, আর এবারের ভেতর দিয়ে দিচ্ছি টক দই। এই রেসিপিটার জন্য কিন্তু টক দই হলে বেশ ভালো হয়। দইটা যদি একদিনের বাসি দই হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আমি এক বাটি দইয়ের থেকে এক চামচ পরিমাণে রেখে দিয়ে বাকি দইটা কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি বেসন আর দইটাকে ভালোভাবে মিক্স করে নেব বা ফেটে নেব। দইয়ের ভেতরে দই বা বেসন কোনোটা কিন্তু এর ভেতরে কোনো দানা থাকা চলবে না, একদম ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু আর সিজনেই ভালো লাগে, বিশেষ করে আমার যেটা মনে হয় এটা গরমের জন্য খুব উপকারী একটা রেসিপি। আর এটা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো বেসনটাকে দইয়ের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমরা বানাবো পকোড়া। পকোড়াটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। বেসনের ভেতরে নিয়ে নিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে একটু কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি একটু সবুজ মটর বা কাঁচা মটর দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হিং। তো তোমরা তোমাদের কাছে যদি মটর না থাকে না দিতে পারো। আর যে এক চামচ পরিমাণে দইটা আমি রেখেছিলাম সেই দইটাকেও আমি এই বেসনের ভেতরে দিয়ে দিলাম, যেটা আমি পকোড়া বানাচ্ছি ওর ভিতরে দিয়ে দিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর একটু দিয়ে দিয়েছি ঘি। দিয়ে এটা আমি ভালো করে এবার হাত দিয়ে মেখে নেব পকোড়াগুলো বানানোর জন্য। জল আমি আগে মেখে নেব শুকনো, তারপরে জলের যেটুকু জলের প্রয়োজন হবে সেই হিসাবে আমি জলটা দেব। তো এই পকোড়াগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু আমি এতে দই আর ঘিটা দিলাম তার জন্য এতে কোনো রকমের খাওয়া সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে এমনিতেই বেশ বড়াগুলো ফুলবে আর জালিদার হবে, আর এটা টেস্টিও হবে। যেহেতু ঘি আর দই দেওয়া আছে তার জন্য আমরা এখানে আমি আর খাওয়া সোডার ব্যবহার করছি না। বেশ ভালো করে আমি ফেটে নিয়েছি। দেখো এর ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পকোড়া বানানোর জন্য। এবার আমরা গ্যাস ওভেনটাকে জেলে নেব। আর এদিকে আমাদের যে দইয়ের ঘোলটা বানিয়ে রেখেছিলাম বেসনের সঙ্গে সেটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো, একদম পাতলা করে নেব। আর এই রেসিপিটা কিন্তু দই এই যে ঘোলটা বানাচ্ছি এটা খুবই পাতলা বানাতে হবে। আর এটা কিন্তু আগে দেখতে থাকো, এটা কিন্তু পরে এতটা পাতলা কিন্তু থাকবে না। আমি কিন্তু এখানে আধা লিটার পরিমাণে জল দিয়ে গুলে নিয়েছি। এখানে আমি আরও জল দেব, আর পরেও আমার আরও জল লাগবে।
তো এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আবার পকোড়াগুলোকে আমি এক এক করে এখানে ভেজে নেব। তো আমি পেঁয়াজের ব্যবহার করেছি, তোমরা যদি চাও এখানে পেঁয়াজ ছাড়াও ব্যবহার করতে পারো, বিনা পেঁয়াজেও কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগে। তো যেহেতু আমি এটা এটা আমি প্রথম একটা আমি হিমাচলে ঘুরতে যখন গিয়েছিলাম এই রেসিপিটা খেয়েছিলাম, তখন আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো আমি চেষ্টা করি সেইভাবেই কিছুটা বানানোর। তো গরমের সময় আমাদের ঘরে কিন্তু প্রায় এই রেসিপিটা বানতেই থাকে, তো তোমরাও একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, এটা কিন্তু বেশ ভালো লাগে। ভাত, রুটি, পরোটা, আমি অবশ্য এটা মুড়ি দিয়েও খাই, বেশ কিন্তু ভালো লাগে। তো দেখো এক সাইড করে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর অপর সাইডটাও আমি এখানে উল্টিয়ে দিয়েছি। আর বড়াগুলো কিন্তু বেশ ফুলে গোল গোল কিন্তু হয়ে যাচ্ছে। ব্যাটারটা একদম পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, ঠিকঠাক মিডিয়াম হবে। দেখো বেশ কিন্তু জালি জালি, উপর থেকে দেখে বোঝা যাচ্ছে একদম জালি জালি কিন্তু হয়েছে। উপর থেকে যে ছিদ্র ছিদ্রগুলো পকোড়াতে দেখা যাচ্ছে। তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে দেব। আর যে বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। তো এখানে কিন্তু সবগুলো বড়া পকোড়া আমার সবগুলোই দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই গরমে কিন্তু এটা একটা দুর্দান্ত রেসিপি, তো তোমরা অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে আর সবাই কিন্তু পছন্দ করবে। তো সবগুলো কিন্তু এখানে আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু আমাদের পকোড়া রেডি হয়ে যাবে। এবার আমরা কারিটাকে বানিয়ে নেব। তো সবগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেব কিছু ফোড়ন দিয়ে দেব। তো এখানে আছে মেথি আর মৌরি, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো এর ভেতরে কিছু কারি পাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে বেসনের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এবার আমি এই ফোড়নের ভেতরে দেব। এবার পেঁয়াজ একটু আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, তো পেঁয়াজ ছোটো ছোটো করে একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার লাল লাল করে পেঁয়াজটা একটু ভেজে নেব। কেউ পেঁয়াজ পছন্দ যদি না করো তো না দিতে পারো। আর এবারে দিচ্ছি আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, এটা দিয়েও বেশ ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। তো এই মশলাটা কষানো হলে এর ভেতরে আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। যেহেতু আমি এটা আমি মশলা কারি পকোড়া বানাচ্ছি তার জন্য আমি এইগুলোকে দিচ্ছি। আর যদি তোমরা নর্মাল কারি পকোড়া বানাও তো এগুলো দেওয়ার কোনো দরকার নেই। মশলা কারি পকোড়াটা কিন্তু সব কিছুর সঙ্গেই খেতে বেশ ভালো লাগে। তো সব মশলা এখানে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি।
এটা কিন্তু এই কারি পকোড়াতে কিন্তু টমেটোর দরকার হয় না, এটা যেহেতু আমরা অনেকটা পরিমাণে টক দইয়ের ব্যবহার করেছি তার জন্য এখানে আমাদের টমেটো দিতে হবে না। এবার বেসনের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে এবার মশলার ভিতরে ঢেলে দেব, যাতে বেসনটা নিচে বসে না যায়, তার জন্য একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে ভালো করে এটা কিন্তু লাগাতার এইভাবে চালাতে থাকতে হবে খুন্তিটাকে। আর এর মধ্যে আরও আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। এই ঘোলটা একদম পাতলা করে বানাতে হবে। আর এটা বেসনটা কমসে কম পনেরো বিশ মিনিট এইভাবে এটাকে ফোটাতে থাকতে হবে। ফোটাতে ফোটাতে এটা কিন্তু গাঢ় হয়ে যাবে আর বেসনের কাঁচা ভাবটাও চলে যাবে, আর তখন কিন্তু এই পকোড়াটা খেতে বেশ ভালো লাগবে। আমি কিন্তু আগে লবণ দিইনি, লবণটা এবার দিলাম। আগে লবণ দিলে কি হবে, যে দইটা দিয়েছি দইটা ফেটে যাবে, তাহলে এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবারে আমি এবার এর ভিতরে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। আর দেখো কারিটা কিন্তু এখানে ফুটতে শুরু করেছে। আর এইভাবে কিন্তু লাগাতার আমাকে এভাবে খুন্তিটা চালাতে হবে, নাহলে কী হবে বেশ এই যে কারিটা নিচের থেকে লেগে যাবে, তার জন্য এটা লাগাতার এইভাবে চালাতে থাকতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু এটা ফোটাতে হবে, তাহলে বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে আর একদম পারফেক্টভাবে কিন্তু কড়িটা আমাদের রেডি হয়ে যাবে। আর যত বেশি ফোটানো হবে তত দেখো কড়িটা একদম কিন্তু গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু অনেকটা পরিমাণ জল দিয়ে এটা পাতলা করেছিলাম, আর যত বেশি ফুটবে এটা তত বেশি খেতে টেস্টি হবে। এবার যে আমি পকোড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো এই কারির ভেতর দিয়ে দেবো। কড়ির ভেতর দিয়ে দু তিন মিনিট মতো এভাবে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু কড়িগুলোর ভেতরে ভালোভাবে কড়িগুলো পকোড়ার ভেতরে ভালোভাবে চলে যাবে আর পকোড়াগুলোও বেশ ফুলে যাবে আর খেতে বেশ টেস্টি লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আরও ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভেতরে কিন্তু পকোড়াগুলো দিয়ে ফোটালে কিন্তু পকোড়াগুলো ভাঙবে না। দেখো পকোড়াগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই কিন্তু ফুলে গেছে আর কড়িটাও আমাদের অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবারে আমি করব গ্যাসটাকে অফ করে দেবো, আর বেশি ফোটাবো না, এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। এবারে একটা আরও ভালো টেস্ট আনার জন্য এবার এর মধ্যে দিয়ে দেবো একটু তড়কা। তড়কা আমি এখানে দেশি ঘি দিয়ে দিয়েছি। এখানে দেশি ঘি আমি দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এর ভিতরে দিয়ে দেব আমি সর্ষে, কারি পাতা, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা। আর দেব একটু এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কিন্তু আমাদের তড়কা একদম রেডি হয়ে যাবে কারি পকোড়ার জন্য একদম পারফেক্ট তড়কা রেডি। আর একটু দিয়ে দিলাম এখানে হিং, এর টেস্টটা আরও ভালো করার জন্য এখানে আমরা তড়কাটা রেডি করে নিয়েছি। তাহলে কিন্তু আজকের আমাদের কারি পকোড়া একদম পারফেক্টভাবে রেডি।
এবার তরকাটা ঢেলে দিলাম কারি পকোড়ার উপর থেকে। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে গেল আজকের আমাদের গরমের দারুণ স্বাদের রেসিপি কারি পকোড়া। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।